5 সিটের গাড়ির দামেই 7 সিট, বাড়ি 5 সিটের গাড়ির দামে 7 সিট পাইলে কে কে নিতে রাজি আছেন হাত তোলেন। আপনি রাজি? আচ্ছা, আমিও রাজি।
আমি রাজি দেখাই তো কিনে আনছি, না রাজি থাকলে তো কিনে আনতাম না।
আচ্ছা দাদু, গাড়িটা যদি সিসিটা আপনার 1500-র মধ্যে হইতো না, দারুণ হইতো।
সিসি 1500 দাদু, সিসি 1500, মডেল 23, রেজিস্ট্রেশন 2024-এ, 24-এ রেজিস্ট্রেশন
হ্যাঁ শিওর? 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা জিপ। এবং এই গাড়ির গ্রিলটার দিকে আসলে সত্যি তাকাইলে মন চায় তাকাই থাকি। দেখেন না, ছোট্ট ছোট্ট কতগুলা নিকেলের টুকরা দিছে, দেখেন 1 2 3 4, মানে এই গ্রিলটার দামই আমার মনে হয় লাখ টাকা। দেখছেন ফ্রন্ট গ্রিলটা এত সুন্দর। এবং এই গাড়ির আপনার এই যে উপরে বনাটের নিচেও আছে একটা নিকেল ক্রোম, জাস্ট খালি একটু দেখেন, এটা দেখতে এত সুন্দর লাগতেছে। আবার এই নিকেলটা আবার লাইটের পাশ দিয়ে চলে গেছে এখানে, এখানেও একটা নিকেল। দাদু এদিকে আসেন, এদিকে আসেন।
দাদু। এবং 100% অরিজিনাল কালার, এবং বলে নেই 100% অরিজিনাল কালার এবং 7 সিট ব্যবহার করতে পারবেন। শুধু শোর জন্য 7 সিট দেয় নাই, ক্রেটা গ্র্যান্ডে 7 সিট ব্যবহারযোগ্য, বড় মানুষও ব্যবহার করতে পারে, বড় মানুষ বসতে পারে।
এই আচ্ছা দাদু, আপনি কি একটা জিনিস জানেন?
জি
এই গাড়িটা বানানোর সময় কোম্পানি এই যে ছোট ছোট যে নিকেলের টুকরা আছে না, এগুলো এখানে সব বসানোর পরে দুইটা বেশি হয়েছিল।
জি,
ওই বেশি দুইটা কি করছে কোন জানেন?
এই দুইটা বেশি আমার পকেটে।
না, এই বেশি দুইটা এই যে এখানে একটা দিয়ে দিছে, আবার এই যে এই পাশে আসেন, এই যে এই পাশে একটা দিয়ে দিছে। সো এই গাড়িটা হচ্ছে হুন্ডাই ক্রেটা এবং এটা হচ্ছে 7 সিটার গাড়ি। ভিতরটা পরে দেখাচ্ছি, ভিতরটাও অনেক সুন্দর এবং এই গাড়িটাও সুন্দর। এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল উনি বোধহয় এই গাড়িটা খুব কম চালানোর সুযোগ পাইছে,
আপনি জানেন যে ভদ্রলোক দেশের বাইরে,
আর এই গাড়িটা পার্কিং এ পড়েছিল বেশি।
যখনই উনি আসছে তখনই উনি টুকটাক চালাইছে।
আচ্ছা
খুবই খুবই ভালো কন্ডিশনে আছে। সিট দেখলে বুঝবেন আপনারা, একটু সিটটা দেখাই,
চলেন, 7 সিটার গাড়ি এবং লাস্টের সিটগুলো অনেক বড়। এদিকে দেখেন
সিটটা দেখান, সিটটা দেখলে বোঝা যায় গাড়িটা ব্যবহার হয়েছে কি হয় নাই।
দাদু, এটা কি অরিজিনাল সিট না সিট কভার?
100% original seat.
একেবারে গাড়ির সাথে সিট, এবং প্রত্যেকটা সিটই আপনি দেখলে বুঝবেন যে গাড়িতে খুব বেশি একটা বসা হয় নাই এবং গাড়িটার ভিতরের কন্ডিশন অসাধারণ। এবং এটার মধ্যে কিন্তু এমবিয়েন্ট লাইটও দিছে দাদু। এই যে নিচ দিয়ে দেখেন একদম চমৎকার একটা বেগুনি কালারের এমবিয়েন্ট লাইট দেখছেন।
চাবি কই?
এটা 23-এর মডেল গাড়ি এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024-এ। আর প্যানোরামিক সানরুফ, সাথে মুনরুফ আছে।
কই যাইতেছেন? নামাজে?
এবং এই গাড়িতে কিন্তু আপনার বোজের সাউন্ড সিস্টেম দিছে, দেখছেন বোজ সাউন্ড সিস্টেম।
না বলা যাবে, সমস্যা নাই, যান।
তার মানে হচ্ছে সাউন্ড সিস্টেম নিয়েও আপনাদের কোনো টেনশন নাই।
সন্ধ্যায় কিন্তু যাইতে হবে।
প্রত্যেকটা সিটে নাটের গোড়ায় এখন এই যে মার্কিং গুলো আছে, একটু দেখাই দিই।
ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন।
সো হুন্ডাই ক্রেতা, এটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি। আমরা একটু ভিতরে যাই এবং এই ভিতরটা এখান থেকে দেখাইলে মানে সবচেয়ে ভালো লাগবে। দাদু এখন বলেন, হ্যারিয়ারের থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ, এখন কেমন লাগতেছে?
একটু দেখেন, এটাতে কিন্তু আপনার সিসি হচ্ছে 1500, এবং এই গাড়িটাতে কিন্তু দাদু সামনে কিন্তু এই যে পলিথিন গুলো মনে উঠানো হয় না, এই যে এই জায়গাটা দেখেন তো, হ্যাঁ পলিগুলো এখনো গাড়ির সাথে লাগানো।
কে নিয়ে গেছিল চাবিটা? এ না, এই যে পলিথিন আছে, এই যে, এই যে এই পলি এখনো আছে।
ওকে, সো তাড়াতাড়ি একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
আচ্ছা হাসান ভাই, আপনি অনেস্টলি বলেন, কারণ আপনি তো গাড়ি বিক্রি করলে তা আপনি আপনি কি প্রফিট পাবেন আমার এখান থেকে?
দাদু গাড়িতে তেল নাই? না, গাড়ি থেকে তেল নাই, তাহলে একটু এসিটা ছাড়েন না, এসিটা একটু ছাড়ে দেন।
তেল আছে। আচ্ছা, আপনি কি প্রফিট পাবেন? আমি সেটা জিজ্ঞেস করছি।
আচ্ছা, আমার কোন দর্শক যদি একটা ভালো গাড়ি পায় আমার ওটাই প্রফিট।
প্রফিট তো পাবেন না। এইটাই আপনি নিজে থেকে বলেন, ভিতরে বসার পরে কি মনে হচ্ছে না যে গাড়িটা একেবারে নতুন আছে এখনো?
হ্যাঁ, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ।
এবং আমি একটা সিক্রেট, আপনি যদি পারমিশন দেন তাহলে দর্শকদের বলে দিতে পারি।
জি বলে দেন, বলে দেন, অবশ্যই অবশ্যই।
বলবো? আচ্ছা, এই ঘটনাটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতাম না, করতেছি একটাই কারণে, যেন ক্যামেরায় ভালো মানে দেখা যায়, অনেক সময় ভালো গাড়িও ভালো দেখা যায় না। এই গাড়িটা দাদু যখন কিনতে যায় তখন এই গাড়িটার মডেল উনি শুনে গেছিল 2000 কত 22।
হুম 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 22, হুম
এরপরে দাদু গিয়ে মানে যখন গাড়িটা ফিজিক্যালি দেখলো তখন গাড়িটার মডেল হচ্ছে 2023।
23।
আপনি প্যাচ লাগানোর নামে উস্তাদ উস্তাদ।
আচ্ছা যাক, আমরা গাড়ি দেখাই।
আচ্ছা যাই হোক, গাড়িটা অনেক ফ্রেশ, সেজন্য দাদু গাড়িটা রাইখে আসে নাই। যাক, আমি আসলে কিছু বলতে চাই না, কোনো মজার জিনিস দেখাইতে পারবেন না, এখানে একটা ঝামেলা আছে দাদু।
ও একটা মজার জিনিস দেখাই, এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, মিটার ধরেন, মিটার ধরছেন, মিটার ধরছেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, মাইলেজ কত? হ্যাঁ ধরছি ধরছি দাদু, ব্রেকে পাড়া দিব কে?
আমার ওই সাইড যাইতে হবে, নাহলে বিপদ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
একটু ধরেন,
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। একজন লিখছেন 34,90,000 টাকা, ওয়েট করেন, আমি দাম তো বলবোই, কিন্তু তার আগে আরো কিছু দেখানোর বাকি আছে। এই গাড়িতে আমি একটা প্রবলেম পাইছি, সেটা দাদুরে বলবো একটু পরে। হ্যাঁ দাদু, কি দেখাতে চেয়েছিলেন?
ধরেন না মিটারটাই, মিটার ধরছেন?
হ্যাঁ আমি মিটারে ধরছি। হ্যাঁ ধরছি ধরছি মিটারে, একদম জুম দিয়ে দিছি।
দেখেন,
বলেন।
ধরেন কিন্তু
হ্যাঁ ধরছি। লাল,
কেমন লাগলো দেখেন না কিভাবে হয় জিনিসটা।
মানে এই যে লাল হয়ে গেল যে, উমা কুমা, কেন এটা এরকম লাল হয়ে গেল কেন?
হ্যাঁ এই যে লাল, হ্যাঁ এই দেখেন পুরা এটা স্পোর্টস মোডে আসছে এখন, এটা পাওয়ার বের হয়ে গেছে।
আচ্ছা, মানে গাড়ির পাওয়ার এখন বাইরে গেছে। আচ্ছা, ওরে বাবা, এখন আবার অন্য কালার, মানে এটা আপনার কালার চেঞ্জ হয়।
এই দেখেন, অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগে।
আরে দারুন দারুন, এটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম দাদু।
<laughs> এটা আমি নিজেও জানতাম না। আমি হঠাৎ করে আমার এখানে গাড়ি ড্রাইভ করার সময় এইভাবে বাড়ি খাওয়ার পরে আমি বলছি এরকম হইলো কেন, পরে দেখলাম যে এটা স্পোর্টস মোড।
হ্যাঁ লাল হয়ে গেল কেন? এখানে আপনার যে গিয়ার শিপের লিফটার ইয়ের পাশে কিন্তু এস লেখা আছে না, দেখেন এখানে ডি আছে এবং এস আছে। আমি একটু জুম দিয়ে নিলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
এখানে দুইটা শব্দ আছে, এই যে ডিতে আছে এখন, আর ডান পাশে আপনার এস এ দিলেই এটা স্পোর্টস মোড হিসেবে কাজ করে, তখনই আপনার মনিটরটা লাল হয়ে যায়।
জি
দাদু একটা জিনিস, একটা সমস্যা পাইছি গাড়িতে, পিছন দিক দিয়ে একটু এদিকে আসেন, পিছনের সিটটাতে আসেন, আপনি একটু আসেন না দিক দিয়া।
জি দেখাই দেন, দেখাই দেন।
এটা কি দাদু সিট বেল্ট?
হ্যাঁ সিট বেল্ট ঢুকাই রাখছে এখানে, বাইর করেন না, থাক থাক দাদু।
তো সিট, হ্যাঁ সিট বেল্ট একবারে রাবার দিয়ে ইনটেক করা এই যে।
হ্যাঁ ইনটেক করে এভাবে আসে, এভাবে আসে।
আচ্ছা আচ্ছা, দেখছেন। আরেকটা জিনিস, প্রবলেমটা তো ওইখানে না দাদু, এই যে এখানে যে আপনার একটা নেট দিছে, এখানে কি রাখুন?
এখানে আপনি বাচ্চাদেরকে নিয়ে যখন যাবেন, বাচ্চাদের আপনি ফিডারটা রাখতে পারেন, বাচ্চার একটা চিপস রাখতে পারেন, একটা চকলেট রাখতে পারেন।
আপনি আসেন ওদিক দিয়ে আসেন, আপনি ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন।
মানে একটা কথা আন্দাজে বলে দিল আর কি, হোক আর না হোক, মানে একটা কথা বলে দিলেন হোক না হোক। এটা মধ্যে ফিটার কেমনে ঢুকাবেন?
ওরে মা, এটা ছোট,
তো এটার মধ্যে আপনি ফিটার ঢুকাবেন কিংবা চিপস ঢুকাবেন কেমনে?
কিছু না কিছু রাখার জন্য এটা দিছে, কিন্তু প্লেনেও তো থাকে দাদু এটা এরকম।
হ্যাঁ বুঝলাম না। তো এই বলে কি এতটুকু এত ছোট?
এই যে এটা আছে, দেখেন না কেন,
এটার কথা বাদ দেন, এটা তো দেখছি, কিন্তু এটা এত ছোট দিল কেন?
কি জানি,
জিনিসটা তো বুঝতেছি না দাদু। আচ্ছা এইটা কি বাইর করা যায় নাকি?
মনে হয় ট্রে বের হওয়ার কথা।
কি একটা অবস্থা, এটা তো আমার মনে হয় খোলার কোনো সিস্টেম আছে মনে হয়। কেমনে খোলে? না দাদু, এটা এই যে দিকটা মনে হয় খোলার কোনো ব্যাপার আছে আমার মনে হয়, বুঝতেছি না।
বেঙ্গালাও না বাবা। এখানে সাইনটা কি?
এনে সাইন যাই হোক, এটা আমার মনে হয় যেখানে টেবিলের মতো হবে দাদু, মনে হইতাছে।
এই যে এই যে হইছে।
ও দাদু, এর মনে হয় যে গ্লাস রাখা যাইব।
আরে বাবা, তারপর আপনার এটাও আছে।
হ্যাঁ
সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ।
ও এই পাশেও আছে। ওরে বাবা, তাহলে এখানে হলো আপনার এই যে ইয়া রাখার জন্য খাবার দাবার রাখতে পারবেন, এখানে একটা বোতল রাখতে পারবেন। আর এইটা আসলে একটু ছোট দিছে, এটার অবশ্যই কোনো না কোনো ব্যবহার আছে দাদু।
অবশ্যই কোনো কাজ আছে, চামিচ টামিচ এগুলো রাখার জন্য।
আমার মনে হয় এখানে চামিচ রাখার জন্য, হ্যাঁ এখানে চামিচ রাখার জন্য, দেখছেন?
ইয়েস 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 দাদু,
সো এটা বিমানের মতো আপনার দুইটা টেবিলও পাবেন।
যাইতে নামায়েন না, এখন তো নামে না।
হ্যাঁ দাদু, দাদু এটা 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 দাদু,
না না না, লক আছে কোথায় জানি। না না, নো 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 নো,
না দাদু এটা কেমনে নামায়, বিপদে পড়ে গেলাম।
সামনে বাইঙ্গালে ভালো না।
না আর এমনি লাগায়,
ও এই যে রেখে গেছে, হালকা ভয় দেখাই।
তোর ভয় পাইলেই ভয়। ওকে, এখানে রেয়ারে এসি ভেন্ট আছে, আবার এখান থেকে মোবাইল চার্জ দেওয়ার একটা অপশনও আছে।
এই যে 7 সিট,
আর পিছনের সিট গুলাতে বলছেন যে হ্যাঁ বড় মানুষ বসতে পারবে, একটু দেখাই দিই।
7 সিট, বড় মানুষ বসতে পারবে।
আর এখানে কিন্তু প্রত্যেকটা ডোরের পাশে দেখলাম বোজের সাউন্ড সিস্টেম।
ও এটা সাউন্ড কোয়ালিটি কি দেখাই দিব দাদু?
না না কপিরাইট খামু, অনেক ভালো সাউন্ড সিস্টেম না?
ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন। চরম চরম। হ্যাঁ
ওকে, গাড়ির দামটা আমরা এখনই বলবো। একজন লেখছেন গাড়িটা অনেক সুন্দর, আপনারা সিটগুলো দেখেন খুব কম চলছে গাড়িটা। তো পিছনের সিটটা একটু দেখাবো, তার আগে ব্যাকডালাটা খুলতে হবে।
আগে ব্যাকগ্রাউন্ড একটু দেখান।
এটা হচ্ছে ক্রেটা গ্র্যান্ড, এই যে ক্রেটা গ্র্যান্ড দেখছেন? আর এই পার্টটাও কিন্তু নিকেল, ব্যাকলাইটটাও সুন্দর। একটু ব্যাকডালাটা খুলে দেই, টান দেন। এই হচ্ছে 1500 সিসির 1.5, আর এই হচ্ছে আপনার লাস্টের সিট। এবং এই গাড়িতে আপনার শেষের সিটে কিন্তু বড় মানুষ বসতে পারবে।
অনেক বড় সিট, অনেক বড়। এটা হাসান ভাই আমি দুজনই বসতে পারবো। এবং ওই যে দেখেন ডান সাইডে পিছন থেকে কন্ট্রোল করা যায়।
এর বাম সাইডেও আছে দাদু, শুধু ডান সাইডে, বাম সাইডে এসি ভেন্ট,
এটা হচ্ছে ব্লোয়ার আছে, কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন এখান থেকে।
এই যে এখান থেকে এসি কন্ট্রোল করা যাবে।
আপনি যতটুকু ঠান্ডা লাগে আপনি ততটুকু নেবেন। জি,
ওকে দাদু, মডেল হচ্ছে 2023, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 7 সিটার ক্রেতা গ্রেন, খুবই ফ্রেশ একটা ইউনিট, সিলিং একদম নতুন।
2023 2024-এর রেজিস্ট্রেশন। জি,
সো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আপনারা সেটা এই যে কর্নারগুলো ভালো মতো দেখলে বুঝবেন। দেখেন প্রত্যেকটা রিপিট দেখা যাচ্ছে, একদম খুব কম চলা গাড়ি। উনি দেশে আসলে শুধু কেবল এই গাড়িটা চালাইছে। আপনারা দেখেন এই জায়গাতে এখনো মার্কিং আছে, দেখছেন এই যে নাটের গোড়ায়।
অরিজিনাল ব্র্যান্ড নিউ গাড়ির যে মার্কিংটা থাকে এটাই আছে
ওকে দাদু চলেন দাম নিয়ে একটু কথা বলা দরকার, অনেকে দাম জানতে চাচ্ছে। গাড়ির রিমস গুলোও কিন্তু ব্ল্যাক, সুন্দর লাগে দেখতে।
দাদু। শুধু রিমস না, চাকাগুলাও নতুন, চারটা চাকা সেম সেম চাকা।
আচ্ছা সুন্দর,
এমন না যে আপনাকে নেওয়ার পরে কোনো কাজ করাতে হবে, চাকাও চেঞ্জ করতে হবে না।
সিট পাওয়ারও আছে কিন্তু, সিট পাওয়ারও আছে, অনেক অনেক অপশনস আছে, আমরা সব হয়তো বললাম না। তো এখন আসেন গাড়ির দামটা নিয়ে একটু কথা বলি। প্রাইস কত হতে পারে এই গাড়িটার? ইঞ্জিন রুমটা একটু দেখায় দেন দাদা। যাই হোক, আমরা অনেকগুলো কমেন্টস আসছে, কিছু পড়ি। একজন লিখছে শোরুমে আর কি কি গাড়ি আছে সেই গাড়ির একটা নজর দেখায় দেন। শোরুমে অনেক গাড়ি আছে ভাইয়া, আপনারা সরাসরি শোরুমে আসবেন। আর এইটাই মনে হয় সেই গাড়িটা দাদু, এইটাই হচ্ছে সেই গাড়ি, ভাইরাল গাড়ি, যেটা আপনারা ভিডিও শেয়ার দিচ্ছেন এবং সেই গাড়ি কিন্তু দাদু শোরুমে আবার চলে আসছে।
এই সেই ভাইরাল গাড়ি।
Thank you so much. So এই হচ্ছে ইঞ্জিন রুম, এটা হচ্ছে আপনার সব জায়গাতেই মার্কিং এখনো দেখেন, প্রত্যেকটা নাটের গোড়ায় গোড়ায় কিন্তু মার্কিং গুলো আছে। তো এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল আছে, জেনুইন গাড়ির সাথে কোনো কিছুই পরিবর্তন হয় নাই। এবং হিটপ্রুফ কভারটা দেখেন কত পাতলা, এটার হিটপ্রুফ কভার দাদু পুরো কাগজের মতো পাতলা। নামা দেন। এবার বলেন কত টাকা দাম?
দাদু এই পিছনটা একটু দেখাই দিয়েন না, দেখেন একবারে নতুনের মতন আছে, দেখছেন এই জায়গাটা যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে যা থাকে ইনশাল্লাহ তাই আছে গাড়ি।
ইঞ্জিনের পিছনে যে একটা স্টিকার আছে দেখেন, ওইটার লেখাটাও আপনারা পড়তে পারবেন। এই দেখেন ইঞ্জিনের পিছনের একটা স্টিকার। ওকে দাদু, ক্রেটা গ্র্যান্ড 1500 সিসির এই গাড়িটা মডেল হচ্ছে 2023 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2024, 7 সিট, সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার।
2024 7 সিট। হ্যাঁ, একটা 23-এর একটা ক্রেটা আমি নিজে বিক্রি করছি 34 লাখ ক্রেটা, আজকে ক্রেটা গ্র্যান্ড দিয়ে দিব 34 লাখে, 34 লাখ টাকা।
এটা কত কিলোমিটার চলছে?
এটা 34,000 মাইলেজ, অনলি 34,000 মাইলেজ, 34 লক্ষ টাকা, 34 লাখ।
34,000 মাইলেজ। ওকে, তাহলে দাম হচ্ছে, দামও 34।
হ্যাঁ,
একজন লিখছিল 34 লক্ষ 90, অনেকবার অনেকবার লিখছিল। তাহলে আপনার আইডিয়া অনেক ভালো। আবু সাদাত ভাই কমেন্ট করছিল
90,000 দেওয়া লাগবে না, 34 লক্ষ টাকা দিলেই হবে। যারা ক্রেটা কিনতে যাচ্ছিলেন ক্রেটার দামে ক্রেটা গ্র্যান্ড নিয়ে যান।
23 মডেল।
এবং চমৎকার গাড়ি, খুবই গুড কন্ডিশনে আছে। রিকন্ডিশনের ফ্লেভার যদি না পান 7 দিন চালানোর পরে ফেরত দিব
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকে আরো দুইবার লাইভে আসবো ঢাকা মেট্রো থেকে।
ইনশাল্লাহ। জি।
সো তিনটা লাইভ হবে, তিনটা লাইভে স্পেশাল গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।